নমস্কার, দেখছেন BARTA HARINGHATA। ইনসাফ যাত্রা ব্রিগেড চলো, এরই প্রতিবাদে আজ ছিল বিরহী বাজারে D Y F I এর বিশাল মিছিল এবং পদযাত্রা। এই পদযাত্রায় সামিল হয়েছিলেন নেত্রী মীনাক্ষী মুখার্জি। এই মীনাক্ষী মুখার্জি উপস্থিতিতে নাচ, গান, সাঁওতালি নৃত্য, আরও অনেক কিছু। দেখতে থাকুন বার্তা হরিণঘাটার ক্যামেরায়। তথ্য ও ক্যামেরা দীপক মোস্তাফি ও গৌর ঘোষ।
আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন যে আমাদের ইনসাফ যাত্রা আসছে, চাকদাতে রয়েছে। কমরেড, ইনসাফ যাত্রা নিয়ে আমরা এখনও অনেক সাধারণ মানুষের মধ্যে রয়েছে চিন্তায় যে ইনসাফ যাত্রা কিনা যুবরা কেন ডাক দিল। কমরেড, আমরা ইনসাফ যাত্রা ডাক দিয়েছি, ইনসাফ যাত্রা ডাক।
দশজন শিক্ষকে সেই শিক্ষা ব্যবস্থা চলছে। আবার কোথাও দেখা যাচ্ছে শহরের স্কুলগুলোতে যে ছাত্র নেই, শিক্ষক বোঝাই হয়ে গেছে। অর্থাৎ একটা আমাদের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যেটা একটা স্বপ্নের প্রকল্প, কিন্তু সেটা আমাদের পশ্চিমবঙ্গের শিক্ষার ক্ষেত্রে স্বপ্নের যে সেই স্বপ্নটাকে সম্পূর্ণভাবে শেষ করে দেওয়া হয়েছে। বিশেষ করে গ্রামের যে সমস্ত এলাকা, সেই এলাকায় শিক্ষক ফাঁকা হয়ে গেছে, প্রচুর শূন্যস্থান, দীর্ঘদিন ধরে নিয়োগ নেই এবং নিয়োগ হওয়ার কোনো সম্ভাবনাও নেই।
নাকাশিপাড়া থেকে শুরু করে বিভিন্ন এলাকায় সমস্ত স্কুল ফাঁকা হয়ে গেছে। এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে, সেটা উৎসশ্রী প্রকল্পের মাধ্যমে আমাদের রাজ্যের এই কাজ হয়েছে। সেখানেও আমরা দেখেছি যে ট্রান্সফার শুধু কেবলমাত্র শিক্ষকদের সুবিধের কথা চিন্তা ভাবনা করে এই কাজ করা হয়েছে, যেটা আমরা শিক্ষকরা সেই হিসেবে মানতে পারি না, কারণ ছাত্র স্বার্থেই শিক্ষকদের সেখানে উপস্থিত থাকতে হবে। সেই কাজ আমরা করেছি, সেই রাজ্যের মানুষ আমরা ভুক্তভোগী হয়েছি বিভিন্ন ক্ষেত্রে। শিক্ষাক্ষেত্রে আজকে তার পাশাপাশি আমাদের রাজ্যে জানেন যে কল বাস্তব প্রয়োজন, গরিব মানুষের হাতে কাজ, সেই কাজ বন্ধ হয়েছে, একশো দিনের কাজ বন্ধ হয়েছে। এইভাবে আমাদের স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা হচ্ছে না, তারা পড়াশোনা করে কি করবে? বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে ফাঁকা থাকছে আসন, কারণ তারা এই অবস্থা নেই। অর্থাৎ আমাদের রাজ্যে যে একটা ছাত্র যুবদের যে স্বপ্ন, কাজের যে স্বপ্ন, সেই স্বপ্ন পুরোপুরি শেষ হয়েছে আমাদের এই সময়কালে। বারো বছরে আমাদের রাজ্যে একটিও শিল্প হয়নি। জানেন যে এই শিল্প না হওয়ার ফলে আমাদের রাজ্যে একটা হাহাকার তৈরি হয়েছে। সেই জন্যে ছাত্র যুবরা তারা ইনসাফ চাইছে, তারা রোজগারের পক্ষে দাঁড়িয়ে আমাদের যাতে মানুষ কাজ পায় তার জন্য দাবিতে, কর্মসংস্থানের দাবিতে সেই কাজ তারা করছে। আপনারা দেখুন যে কেন্দ্রীয় সরকার ঠিক একই রকমভাবে চলছে।
আগত ইনসাফ যাত্রীদের স্বাগতম। আগত ইনসাফ যাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন। ইনসাফ যাত্রীদের স্বাগতম, ইনসাফ যাত্রীদের স্বাগতম, ইনসাফ যাত্রীদের স্বাগতম।
ইনসাফ জিন্দাবাদ। ইনসাফ যাত্রা এসেছেন সকলকে। সুধী কমরেড, সংক্ষিপ্ত আকারে সংবর্ধনা।
আচ্ছা, রাজ্যের সভাপতি আমাদের ধ্রুবদাও এখানে এসছেন, মুখার্জি ও কংগ্রেস সভাপতি নাদির হোসেন মণ্ডল যদি থাকেন আপনারা অতি সত্বর আমাদের মঞ্চে।
দাদা পিছনে, দাদা পিছনে, দাদা পিছনে।
সেই সম্বর্ধনা গ্রহণ করবেন আমাদের D Y F I Paschimbanga রাজ্য কমিটির সম্পাদক সভাপতি সমগ্র পদযাত্রীদের পক্ষ থেকে।
কমরেড মীনাক্ষী মুখার্জি লাল সালাম, ইনকেলাব জিন্দাবাদ, D Y F I জিন্দাবাদ, D Y F I জিন্দাবাদ।
কমরেড রুদ্রপ্রসাদ মুখার্জিকে সম্বর্ধনা দেবে হরিণঘাটা।
যারা চাকরি দাবি করছে তাদের ইনসাফ। কাজ না পেয়ে গোটা পশ্চিমবঙ্গের ছোট মাঝারি কলকারখানা বন্ধ হয়ে গিয়ে, বাজারের দোকানটাও ভালো না চলে সব বন্ধ হয়ে গিয়ে, পরিবারের পেট পালতে গিয়ে এ রাজ্য থেকে বাইরে চলে যাওয়া পরিযায়ী শ্রমিকরা রাজ্যে ফিরে আসার জন্য ইনসাফ চাইছে। যারা বিটেক পাস করে আছে তারা আজকে ইনসাফ চাইছে। M A B Ed pass করা ছেলে মেয়েগুলো যারা পোস্টমর্টম যেখানে হয় সেই মরা ঘরে যারা লাশ কাটার চাকরি করবে বলে ফর্ম ফিল আপ করছে। ইনসাফ চাইছে তারা যারা লেখাপড়া শিখে ট্রেনিং করে নিয়ে আজকে লোকের বাড়িতে খাবারের অর্ডার নিয়ে খাবার পৌঁছে দিতে চাইছে তারা। ইনসাফ চাইছে এই হরিণঘাটা ডেয়ারি যে শিল্প, সেই শিল্প একসময় তৈরি করেছিল এবং গোটা দেশ এবং গোটা রাজ্যের মধ্যে এক অন্যতম জায়গায় গেছিল। আর এই আপনাদের পাশের জেলা যেখানে এই গরু, ছাগল, মুরগি এদের যারা মন্ত্রী হয়েছিল তারা এমনকি নিজেদের বউ, শালি, ভাইপো, ভাগ্নি কাউকে বাদ দেয়নি, তাদের নামেও মুরগি নিয়ে নিয়ে আর নিজেদের পকেটে টাকা ভরেছে। ইনসাফ চাইছে যারা এই গোটা পশ্চিমবঙ্গটা জুড়ে শিল্প কারখানাকে রুগ্ন করে দিয়েছে আর যারা কাজ পাচ্ছে না তারা। ইনসাফ চাইছে জুট মিলের শ্রমিকরা, ইনসাফ চাইছে কলিয়ারির শ্রমিকরা, ইনসাফ চাইছে রেলের কর্মচারীরা, ইনসাফ চাইছে বিএসএনএল এর কন্ট্রাকচুয়াল কর্মীরা। কেন? কারণ তাদের কাজটার কতদিন আছে কেউ জানে না। ইনসাফ চাইছে কেবল অপারেটররা, যারা मोदी जी आए और बोले कि इतना चैनल तो आप नहीं देखते हैं तो इतना पैसा काहे दीजिएगा।
আপনি কম পয়সা দিন আর কম পয়সার একটা বেঞ্চে বসে পাঁচটা স্টুডেন্টকে দিদিমণি যখন জিজ্ঞেস করেছিলেন তুমি বড় হয়ে কি হতে চাও, একজন বলেছিল ডাক্তার, একজন বলেছিল ইঞ্জিনিয়ার, একজন বলেছিল মাস্টার, একজন বলেছিল সাহিত্যিক, একজন বলেছিল যে আমি আরও অন্য কিছু করে একটা দোকান, একটা ব্যবসা করতে চাই। আজকে পাঁচজনকেই এই নদিয়া থেকে চাকদা এই রেল স্টেশনে দেখা যাচ্ছে পাঁচটা রং বেরঙের টোটো কিনে নিয়ে আর কোনো রকমের দিন পালন করছে। এটা পশ্চিমবঙ্গের ভবিষ্যৎ, এটা পশ্চিমবঙ্গের বর্তমান নয়। তাই কলকারখানাগুলোকে চালাতে হবে, মেধাকে যোগ্যতা জায়গা দিতে হবে, স্থান দিতে হবে। যারা আমাদের ভূত ভবিষ্যৎ বর্তমানকে চুরি করছে, লুট করছে, তাদেরকে জেলে পাঠাতে হবে। আর শুধু মুখে বললে হবে না। এখন আমরা পঁয়তাল্লিশটা দিন, আরও পাঁচটা দিন হাঁটবো। কোচবিহার থেকে ছাব্বিশশো কিলোমিটার পথ হেঁটে আমরা বলছি ইনসাফ চাই। এবার দায়িত্ব আপনাদের, আপনার পাড়াতে, আপনার বুথে নানান অন্যায় এবং সরকারি না ইনসাফের বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ান আর বুথে বুথে ইনসাফের দাবিতে ইনসাফ যাত্রা করুন। দেখবেন চোর, দাঙ্গাবাজ, চিটিংবাজগুলো এলাকা ছাড়া, বুথ ছাড়া হলেই রাজ্য আর দেশ ছাড়া হবে। তাই রাজ্য বাঁচাতে, দেশ বাঁচাতে ব্রিগেডের মাঠে আসুন আর আপনার বুথকে বুথে ইনসাফের দাবিতে না ইনসাফি যারা করেছে তাদেরকে এলাকা ছাড়া করতে সকলে মিলে লড়াইয়ের মাটিতে আরও একবার আমাদের সাথে সাত জানুয়ারি দেখা হোক। এই কতগুলো কথা বলেই আপনাদেরকে সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, D Y F I জিন্দাবাদ।
খুব সংক্ষিপ্ত আকারে।
এই যে আপনি ঘুরছেন, কিরকম সাড়া পাচ্ছেন দিদি?
আমি ঘুরিনি তো, D Y F I এর নেতৃত্বে ইনসাফ যাত্রা চলছে। চোর, চিটিংবাজ, দাঙ্গাবাজদের বিরুদ্ধে এটা আন্দোলন, এটা ঘোরা নয়।